নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি আমি, কিন্তু ওই কদিন নাই, দু চার দিন হয়ে গেল দেখছি সাড়ে পাঁচটার সময় করে ঘুম ভেঙে যাচ্ছে। ওই যে ঘুম ভাঙার একটাই কারণ, আমার বর মশাই অত সকালবেলা উঠে পড়ছে, তো আমি আর শুয়ে থাকতে পারি? আমিও উঠে পড়ি। ও সকালে ঘুম থেকে উঠে আগে বাথরুমে যায়, আর আমি সেই ফাঁকে টুকটাক করে কাজগুলো করে নিই। তবে যাই কাজ করি সব দরজা দিয়ে ভিতরের কাজগুলোই করি, বাইরের কাজ করি না, কারণ বাইরেটায় অনেকটাই অন্ধকার থাকে। ছটা বেজে যাওয়ার পর ওই একটু আলো ফোটে। তো যাই হোক, বাইরে এখন আলো ফুটে গেছে, দরজা খুলে এদিকে টুকটাক কাজ করছে, আর ওইদিকে জেঠুও ঘুম থেকে উঠে পড়েছে। এইদিকে দেখো এখন ওই জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, এই যে বিছানার চাদর, এইগুলো অনেকদিন আগেই তো তুলেছিলাম, কাচা হয়নি, টুকটাক করে কাঁচা বাইরে ছিল আরও কয়েকটা, সেগুলোই সব কাচা ধোয়া করেছি। তবে এইটা রেখে দিয়েছিলাম চাদরটা। চলো আজকে লিকার চা বানিয়েছি, আর লিকার চা বলে জানো তো আমার বর আজকে আর চা খায়নি। আর আজকে সেরকম রান্না বান্না নেই, শুয়ে বসেই দিন কেটে যাচ্ছে বলতে পারো। ওই সকালে বর কাজে যাওয়ার আগে ওই চাদর আর সেইগুলো কেচেছিলাম, তাও আবার আমার বর জল তুলে দিয়েছিল। তারপর চলো চাটা খেয়ে নিয়েছিলাম, ওইদিকে বিছানা গোছানো ছিল না। তারপর চা খাওয়ার পরে অনেকটা বেলার দিকে কিন্তু বিছানাটা গোছ করেছি, করে এইদিকে রান্না বসিয়েছি। চলো কি রান্না করছি শুধু দেখো, এই দেখো যে কাজ দেখেছো আমার, শুধু ভাত বসিয়েছি। আর এইদিকে ওই সর্ষে গুঁড়ো সানরাইজের সর্ষে গুঁড়োটা, ওই যে বললাম না যে রাত্রিরে বলে আমি সর্ষে ওতে দিইনি, তবে এটা দিনের বেলা খাবো, দুপুরে খাবো তো তাই সর্ষেই দেবো। চলো এখন ঢোস করে শুয়ে পড়ি। আমি বললাম না যে শুয়ে বসেই দিন কাটছে, তো তাই ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আবার একটু শুয়ে শুয়ে কী করবো, ফোন ঘেঁটেছি। তারপর ভাতটা হয়ে যাওয়ার পরে ওই মাছের ঝোলের মধ্যে ওই দিয়েছিলাম একটু সর্ষে গুঁড়ো, ওই যে যেইটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেইটা। তারপর স্নান টান করে নিয়েছি, আর ওই গ্যাস মানে ওভেনটা মুছে নিয়েছি। বাসন কয়েকটা তো দুই একটা পড়েছিল, সেরকম তো পড়েনি, তো ওই বাসনটাও মেজে নিয়েছিলাম। আজকে রান্না বলতে শুধু ওইটাই, মাছের ঝোল, ওই মাখা মাখা ঝোল বেগুন দিয়ে, আর ওই ভাত। ওই যে ওই জন্যই বললাম যে কাজটা আজকে কম আছে। চলো স্নান টান সেরে নিয়েছি, নিয়ে ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, তবে পুজো দেওয়ার সময় তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। এই দেখো মুখে ফেস ওয়াশ দিয়েছিলাম না, ফেস ওয়াশ দেওয়ার সময় নাকেরটা খুলে রেখেছিলাম। নাকেরটা যদি থাকে না ভিতরে দেখেছি ভালোই ময়লা জমে যায়, তার জন্যই আমি নাকের খুলেই আমি ফেস ওয়াশটা দিই। চলো ওইদিকে দেখিয়ে দিই, আমার পুজো দেওয়া কমপ্লিট, সব রান্নাবান্না কমপ্লিট, আর গ্যাস ফ্যাস মুছে দিয়েছি, সব কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছি। শুধু বরমশাই আসবে, আসলে তারপর খাওয়া দাওয়া করবো। এই যে আমার ঠাকুরগুলো সব দর্শন করিয়ে দিলাম তোমাদের। তবে পুজো দিয়ে কিছুটা সময় পর এসে আবার দেখো ওই বাসনগুলো তুলে নিচ্ছি। ঠাকুরকে যেইগুলো খেতে দিয়েছিলাম যেই প্লেটে, প্লেট গ্লাস এগুলো সব তুলে নিচ্ছি।
ব্যাস, এইদিকে আমার বরমশাই চলে এসছে। আমি এখানে দুটো জলের বোতল ভরে নিলাম। চলো একটু দেখিয়ে দিই তরকারিটা। যাই খাই না কেন, যাই করি না কেন, সেটা তো তোমাদেরকে দেখাই, তাই দেখিয়ে দিলাম। এই দেখো, এটা দিয়েই আমাদের আজকে দুপুরের খাওয়া। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর বর কাজে যাওয়ার পরে ওই খাবার বাসনটা মেজে নিয়েছিলাম, নিয়ে তারপর বিকেলবেলা ওই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিয়ে চারিদিকে জল দিলাম, দরজার সামনেটা একটু জল দিলাম, দিয়ে সন্ধ্যেটা দেখিয়ে দিলাম। দিয়ে টিয়ে এখন দেখো এই যে একটু নিমকি ভাজা নিয়ে বসেছি। এই নিমকি ভাজাটা মামি এনেছিল, তো ওই নিমকি ভাজা খেতে খেতে এখন দেখো আমি এদিকে ওই যে জামা কাপড়গুলো সব যেগুলো কেচেছিলাম সেইগুলো সব এখন ভালো করে ভাঁজ করে নিচ্ছি, করে নিয়ে রেখে দেবো। আর রাত্রিরে যেহেতু দুপুরবেলা দু পিস মাছ ছিল, দুপুরে খাওয়া হয়েছে, তবে রাত্রিরে কি খাবো সেটা একটা বড় চিন্তা। তাই আমি ওই আলু দিয়ে ডিমের তরকারি করব। ডিমের তরকারি বলতে কি বলো তো, ডিম ভেজে ওই গোটা গোটা ডিম ভেজে নিয়ে ওর মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দেবো, এটাই ডিমের তরকারি। আর ডিমের তরকারির মধ্যে যেরকম গরম মশলা একটু দিই, তারপর লঙ্কা হলুদ যেরকম দিয়ে বানাই, তো সেইভাবেই বানাবো। তবে তোমাদেরকে আর রান্নাটা আজকে আর শেয়ার করছি না, হয়ে যাওয়ার পর চলো দেখিয়ে দিই। এই যে আমাদের রাতের মেনু, আমার বর খাবে ভাত ডিমের ঝোল দিয়ে, আর আমি খাবো রুটি। চলো আজকের ব্লগটাই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।